আজ আমি পাঠ করব সালমা চৌধুরীর লেখা উপন্যাস ভালোবাসি তোকে এর ষষ্ঠ পর্ব চলো দেরি না করে জলদি করে শুনে আসি আজকের অধ্যায় পর্ব ছয় মেঘ বরাবরই খুব অভিমানে কান্না করে দেয় রাত দশটা বেজে গেছে এখনো মুখ ফুলে রুমে বসে আছে মেয়েটা সারাদিন খাওয়া নেই তরিঘড়ি করে তানভীর বাড়িতে ঢুকে এসেই মাকে জিজ্ঞেস করে মেঘ খেয়েছে হালিমা খান সহসা উত্তর দিলেন সন্ধ্যার পর থেকে এত ডাকছি দরজাই তো খুলছে না তানভীর আর কথা বাড়ল না তরিৎ গতিতে ছুটে গেল বোনের দরজার সামনে প্রথমে আস্তে করে ডাকলো মেঘের সারা নেই আচমকা চল শক্ত করে এক প্রকার চিৎকার দিল মেঘ তুই এই মুহূর্তে দরজা না খুলে তোর কপালে শনি আছে বলে দিলাম মেঘ শোয়া থেকে এক লাফে উঠে বসলো কয়েক সেকেন্ডে দৌড়ে গিয়ে দরজাটা খুললো চোখ তুলে তাকানোর সাহস নেই ভাইয়ের দিকে আজ পর্যন্ত তানভীর মেঘের গায়ে হাত তুলে নেই শুধু ধমকি দেয় কিন্তু ভাইকে এক বিন্দু বিশ্বাস করে না মেঘ কখন আবির ভাইয়ের মতো নাক মুখে মারবে থাপ্পর বিশ্বাস নেই দরজা খুলতে নরম স্বরে তানভীর বলল খেতে যা মেঘ তানভীরের এত নরম স্বর কোনো দিন শুনেনি ভাবতেই পারছে না ভাইয়া তাকে এত ভালোবেসে খেতে বলেছে তানভীর বলল খাওয়া শেষ হলে তোর ফোনটা দিস তোকে একটা ফেসবুক আইডি খুলে দিব তানভীরের এমন কথায় মেঘ আহামক বনে গেল তানভীর ভাই বরাবরই এরকম নিজেই ঝাড়বে তারপর নিজেই আদর করবে এটা সেটা কিনে আনবে মেঘের জন্য কিন্তু আজকের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন এত নরম স্বর কখনো শুনে নি এর আগে নিমিশেই মনটা খুশিতে ভরে গেল মেঘের খাবার টেবিলে বসে আপন মনে খাচ্ছে মেঘ আজকে তার পছন্দের অনেক রেসিপি আছে একটু একটু করে সব চেক করছে কিন্তু রাগে ফুসফুস করছে মেঘের আম্মু হালিমা খান হালিমা খান বললেন সন্ধ্যা থেকে যে তোকে এতবার ডাকতে গেলাম বের হলি না কেন ঠিকই ভাইয়ের ভয়ে বের হয়ে আসলি আমাকে কেন কষ্ট দিস তোকে কে কি বলে দুই দিন পর পর না খেয়ে পড়ে থাকিস কিছুদিন পরে যে অ্যাডমিশন না খেলে পড়বি কিভাবে আর না পড়লে ভর্তি হবি কিভাবে তুই তোর ভাইয়ের মতো হয়েছিস সে সারাদিন ভন্ডের মতো টুই টুই করে ঘুরে আর তুই এখন তার ভাব নিচ্ছিস খেয়ে না খেয়ে রুমে পড়ে থাকিস আর শোন মেয়ে মানুষের এত রাগ জেদ ভালো না তোর এই রাগ জেদ সামলানোর জন্য আমরা সারা জীবন তোর পাশে থাকবো না এতটুকু বলতেই চোখ পরে ড্রয়িং রুমে দাঁড়ানো আবিরের দিকে আবিরের চাহনিতে পরিষ্কার রুষ্টতা শ্যাম বর্ণের মুখমন্ডল কালো দেখাচ্ছে কড়া কণ্ঠে বামুনির দিকে তাকে প্রশ্ন করলো কি হয়েছে পুরুষালী কণ্ঠে আতকে উঠে মেঘ হালিমা খান গলা নামিয়ে উত্তর দিল খায় না ঠিক পড়াশোনা করে না কি করব ওকে নিয়ে আবির পূর্বের অভিব্যক্তি বজায় রেখে উত্তর দিল ওকে কিছু বলল না কাল থেকে মেঘ টাইম টু টাইম খাবে একটু এদিক সেদিক হলে সেটা আমি দেখব আবিরের কথায় খুশি হয়ে গেল হালিমা খান কিন্তু মেয়ে খুশি হবে নাকি ভয় পাবে তা বুঝে উঠতে পারল না এত বছরে অভিমান করে মাঝে মাঝে না খেয়ে থাকলে তানভীর এসে ধমকে বা বুঝিয়ে খাওয়াতো এখন সেই দায়িত্ব নিতে যাচ্ছে আরও একজন দুজন মিলে মেয়েকে শাসন করবে ভাতেই মেঘের বুক কেঁপে উঠে আবার মনের মধ্যে অন্যরকম প্রশান্তিও কাজ করে মেখের। আবির ভাইয়ের মূল্যবান সময়ের মধ্যে পাঁচ মিনিট সময় যে মেয়েকে নিয়ে ভাববে এতেই খুশি খুশি লাগছে মেখের। তাৎক্ষণিক মনে হয়ে গেল তানমির ভাই বলেছে ফেসবুক আইডি খুলে দিবে তাড়াতাড়ি খেয়ে রুমের দিকে ছুটলো মেঘ রুম থেকে ফোন নিয়ে ছুটে গেল তানবীর ভাইয়ার রুমে কিন্তু তানবীর ভাইয়া রুমে নেই কিছুক্ষণ অপেক্ষা করলো কিন্তু কোথাও নেই মোবাইল নিয়ে নিজের রুমে ঢুকতে যাবে হঠাৎ শুনতে পেল তানভীরের কণ্ঠ কিন্তু কোথায় আছে বাধ্য হয়ে ডাক ভাইয়া তানভীর পাশের রুম থেকে মেঘ উত্তর দিল আবির ভাইয়ার রুমে আমি আয় আবির ভাই নামটা শুনেই মেঘের বুকটা হু হু করে উঠে চিন্তায় নিজেকে নিজে সাহস দেওয়ার চেষ্টা করলো তারপর গুটি গুটি পায়ে হেঁটে দরজায় দাঁড়ালো তানভীর ভেতরে আয় মেঘ মোবাইলটা দিয়ে যাই তুমি কাজ করো তানভীর আরে ভেতরে আয় বস তুই তোকে দরকার লাগবে মেঘ আর কথা না বাড়িয়ে চুপচাপ খাটের কর্নারে বসলো আবির নেই রুমে ওয়াশরুমে আছে মনে হয় তানভীর ফোন নিয়ে কি যেন করছে তখনই ওয়াশরুম থেকে বের হলো আবির মেঘের দৃষ্টি পড়ে সেদিকে একটা ছাই রঙের টি শার্ট আর একটা ব্ল্যাক ট্রাউজার ভেজা চুলগুলো থেকে টপ টপ করে পানি পড়ছে শরীরের টি শার্টটা অনেকটাই ভিজে গেছে মেঘ টেনে হেসড়ে দৃষ্টি নামিয়ে আনলো মনে মনে ভাবছে একটা মানুষ এত কিউট কিভাবে হয় যদি পারতাম আমার পড়ার টেবিলে সাজিয়ে রাখতাম সারা দিন পড়তাম আর দেখতাম তাহলে আমার মন কখনই খারাপ হতো না লোকটা ফর্সা নন শ্যামলা গায়ের রং কিন্তু দেখতে মারাত্মক সুন্দর সবচেয়ে মারাত্মক ওনার লুক তাকানোর স্টাইল উফ যতবার দেখছি ততবারই নতুন করে ক্রাশ খাচ্ছি আবির ভাই খাটের অপর পাশে মোবাইল হাতে নিয়ে বসেছেন তানমির ভাইয়া মোবাইলে ফেসবুক অপশনে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ঢুকতেই তানমির ভাইয়ার ফোনে কল আসে দাঁড়িয়ে পকেট থেকে ফোন বের করে রিসিভ করে কথা বলা শুরু করে অমনি মেঘের মোবাইলটা আবিরের হাতে দিয়ে বলে ভাইয়া তুমি ওর অ্যাকাউন্টটা খুলে দাও আমার গুরুত্বপূর্ণ কল আসছে এই বলে মোবাইল রেখে রুম থেকে বেরিয়ে চলে গেলেন মেঘ বসে আছে চুপচাপ মুখ তুলে তাকাতে সাহস পাচ্ছে না মুখটা এখনো ধুকপুক করছে আবির মেঘের মোবাইলে নিজের মতো করে ফেসবুক অ্যাকাউন্ট খুলছে জন্ম তারিখ সাল নাম কিছু জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছে না উনি সব কাজ শেষ করে ফোনটা এগিয়ে দিলেন মেঘের দিকে তখনই রুমে ঢুকলো তানভীর সহসা বলে উঠলো শেষ এই বলে ফোনটা নিজের হাতে নিল ফেসবুকে ঢুকে তানভীরের আইডিটা খুঁজে রিকোয়েস্ট পাঠালো আবেদের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমার রিকোয়েস্ট দেই অ্যাকসেপ্ট করো নাকি কি আবির গম্ভীর কণ্ঠে বলল আমায় রিকোয়েস্ট দিতে হবে না তানভীর কথায় পাত্তা না দিয়ে কয়েক সেকেন্ড পর বলল ভাইয়া তোমার রিকোয়েস্ট পাঠিয়েছি অ্যাকসেপ্ট করে নিও না হলে আমার ছোট্ট বোনটা কষ্ট পাবে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে মেঘ মনে মনে খুশি হলো ভাইয়ের কথায় মেঘের তো কখনো সাহসী হতো না আবির ভাইকে রিকোয়েস্ট দেওয়ার বা অ্যাকসেপ্ট করার কথা বলার তানবির সেদিকে গুরুত্ব না দিয়ে মেঘের হাতে ফোন দিয়ে বলল তুই এখন যা আমি আর ভাইয়া অ্যাকসেপ্ট করে নিব তুই কি করিস না করিস নজরে রাখবো কিন্তু মেঘ কোনো কথা না বলে মাথা নিচু করেই রুমে চলে আসলো মোবাইল নিয়ে মেঘ রুমে এসে বিছানায় শুয়ে ফেসবুকে ঢুকতে নজরে পড়লো সাজেদুল খান আবির অ্যাকসেপ্টের ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে উঠে বসে খুশি দেখে কে ফ্রেন্ড লিস্টে একমাত্র ফ্রেন্ড সেটাই আবির ভাই তার একটা স্ক্রিনশট রেখে দিল মেঘ তার পাঁচ মিনিট পর অ্যাকসেপ্ট করলো তানবির ভাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো প্রোফাইল পিকটা নতুন কেনা বাইকে বসা একদম হোয়াও কভার ফটো সবুজ ঘাসের মাঝে বাইকটা রাখা তার সামনে বাইকে হেলান দিয়ে বসা আবির ভাই ছবিটা ও মাই গড ওয়াও সবগুলো ছবি দেখে দেখে ডাউনলোড করছে মেঘ যত দেখছে ততই পাগল হয়ে যাচ্ছে মেটা। মনে হয় পাবনা যেতে বেশি দিন লাগবে না তারপর মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলো চোখ বন্ধ করতেই চোখের সামনে ভেসে আসে একটার পর একটা স্টাইলিশ ছবি কখন যেন ঘুমিয়ে পড়েছে মেটা। আজ শনিবার আবিরের অফিসে যাওয়ার দিন সকাল সকাল উঠে শাওয়ার নিয়ে ফিটফাট হয়ে রেডি হয়ে পড়েছে আবির সাতটা তিরিশ বাজে মাত্র নিজের রুম থেকে বের হয়ে করিডোর দিয়ে দ্রুত হাঁটছে হঠাৎ মেঘের দরজার সামনে এসে দাঁড়িয়ে দরজায় ডাক দেয় দুইবার ডাকতেই ঘুমন্ত মেঘ ঘুমে টলতে টলতে দরজা খুলে সামনে দাঁড়িয়ে আছে আবির ভাই নিজের চোখে যেন বিশ্বাসই করতে পারছে না প্রথমে ভেবেছে এটা স্বপ্ন তারপর এদিক সেদিক তাকিয়ে বুঝলো এটা বাস্তব আচমকা এভাবে আবিরকে দাঁড়ানো দেখে ভ্যাবা চাকা খেলো মেয়েটা মেঘের চেহারায় নিদ্রিত ভাবটা লেপতে আছে এখনো আবির পূর্ণ দৃষ্টিতে পরক করলো রাঙা মুখ বিবর তারপর চোখ সরিয়ে নিয়ে বলল পাঁচ মিনিটের মধ্যে খেতে আয় পুনরায় দ্রুত গতিতে হাঁটা দিল আবিরের অযাচিত উপস্থিতি নাড়িয়ে দিয়েছে মেঘের মস্তিষ্ক হঠাৎ মনে পড়ে গেল পাঁচ মিনিটের নিচে যেতে হবে তাৎক্ষণিক ছুটলো ওয়াশরুমে পাঁচ মিনিটের মধ্যে নিচে উপস্থিত হলো মেঘ এই সময় মেয়েকে খাবার টেবিলে দেখে অবাক হলো সকলে দুই বছর যাবৎ মেয়েটা সকালে সবার সাথে খায় না প্রাইভেট থাকলে আগে খায় না হয় সবাই অফিসে বা স্কুলে চলে গেলে তারপর খেয়ে কলেজে যায় হালিমা খান ছুটে আসলেন মেয়ের দিকে আয় আয় বোস মা কি খাবি বল টেবিলের কাছে আসতেই দেখলো একটা চেয়ারি ফাঁকা আছে সেটা আবার আবির ভাইয়ের বিপরীতে কিন্তু এখানে বসার বিন্দু পরিপাণ ইচ্ছে নেই তার কারণ আবির ভাইয়ের আশেপাশে থাকলে মেয়ে কেমন যেন ঘরে থাকে মন মস্তিষ্ক সব যেন আবিরের নিয়ন্ত্রণে থাকে কিন্তু কিছু করার নেই বাধ হয়ে বসতে হলো এই চেয়ারে আবির মাথা নিচু করে মনোযোগ দিয়ে খাচ্ছে মেঘ তখন ঘুমে টলতে টলতে আবিরকে দেখেছিল রাজপুত্রের মতো কিন্তু এখন আর সে তাকাতে পারছে না শীর্ণ বক্ষ ধরফর করছে মেঘের মনে মনে খুব করে চাচ্ছে একটু তাকিয়ে আবিরকে দেখতে কিন্তু মনে হচ্ছে কিছু একটা মাথায় চেপে বসে আছে মুখটাই তুলতে পারছে না আলী আহমদ খান হঠাৎ করে বলে উঠলেন মেঘমা আজ থেকে তোমার নতুন টিউটর আসবে সারাদিন যে তুমি বাইরে থাকবে তাই তাকে সন্ধ্যার পর আসতে বলেছি মেঘ চুপচাপ খাবার খাওয়ার চেষ্টা করছে বুকের ভেতর যে ঝড় তুফান চলছে তা যেন কেউ বুঝতে না পারে আবির সবার আগে খাবার শেষ করে বাসা থেকে বের হয়ে গেলে আবিরের পেছন পেছন আলী আহমদ খান মোজাম্মেল খান ও ইকবাল খানও চলে গেলেন ইকবাল খান আগে অফিসে জানিয়ে দিয়েছে অফিস যেন সাজিয়ে গুছিয়ে রাখে আবির অফিসের সামনে এসে বাইক পার করে অফিসে ঢুকতে গেলে সিকিউরিটি গার্ড বলে ওঠেন স্যার আপনার একটু বসতে হবে বড় না আসলে আপনি ভেতরে যেতে পারবেন না আবিরের পায়ের রক্ত মাথায় উঠে যাচ্ছে রাগে কটমট করতে করতে ওয়েটিং রুমে বসে আছে সে দশ মিনিটের মধ্যে অফিসে ঢুকলেন তিন ভাই আবির তখনও বসে আছে কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে ডাকলেন স্যার আপনাকে ভেতরে যেতে বলেছে আবির নির্ভীক ভঙ্গিতে হেঁটে ভেতরে চলে গেল অফিসের ভেতরে ফুল দিয়ে সাজানো ঢুকতেই সবাই হাততালি দিয়ে কংগ্রেচুলেশন জানাচ্ছে আবিরকে দু একজন ছবি তুলে ব্যস্ত বাবা চাচা তিনজন আর আবির মিলে একটা কেকও কাটলো তিন ভাইয়ের তো আজকে খুশির দিন বংশের বড় ছেলে তাদের কোম্পানির হাল ধরতে যাচ্ছে এর থেকে বড় পাওয়া আর কি আছে তানভীরের মতো আবির যদি মুখের ওপর বলে দিত আমি ব্যবসা সামলাবো না তখন তো কিছুই করা ছিল না আবির যেহেতু মেনে নিয়েছে এতেই হবে ঘন্টাখানিক হলো আবির অফিসে এসেছে এর মধ্যে চাচু ইকবাল খান ভাতিজাকে সব কাজকর্ম বুঝিয়ে দিতে ব্যস্ত অন্যদিকে আলী আহমদ খান এবং মোজাম্মেল খান আজ আড্ডায় মগ্ন তাদের মাথা থেকে সব চাপ চলে গেছে দুই ভাই মিলে চা খাচ্ছে খুনসুটি করছে এত বছরের ব্যবসায়িক জীবনের অবসানের সময় এসেছে এবার সারাদিন আবিরের ব্যস্ততায় কাটে প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ মাঝখানে একবার সময় করে বাবা চাচাদের সাথে তোলা ছবি ফেসবুকে শেয়ারও করেছিল ছয়টায় বাসায় ফিরেছে আবির এসেই সোজা রুমে চলে গেছে সাহা রেস্ট নিচ্ছে হয়তো ঘুমিয়ে পড়েছিল দুঃস্বপ্ন দেখলো কি না উঠে বসলো বিছানায় আবিরের চোখে মুখে উদ্বেগ স্পষ্ট তড়ি ঘুরে করে রুম থেকে বের হয়ে নিচে আসলো পরিস্থিতি স্বাভাবিক মালিয়া খান এবং হালিমা খান কাজে ব্যস্ত আদিরাম আদিকে নিয়ে পড়াতে বসেছেন মিমো হয়তো পড়ছে নিজের রুমে কয়েক মুহূর্ত সোফায় বসে আবার উঠে রান্নাঘরের দিকে গেল হালিমা খানের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো মে কোথায় মামনি মেঘে টিউটর এসেছে পড়ার ঘরে পড়াচ্ছে আবির বলল ও আচ্ছা আমায় একটু কফি করে দিতে পারবে হালিমা খান বললেন একটু অপেক্ষা করো বাবা দিচ্ছি আবির ছোটবেলা থেকে নিজের মা আর এত বছরও তার ডাকে পূর্বের ন্যায় মিষ্ঠতা মিশে আছে সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে বিশ মিনিট পর পড়ার রুম থেকে বের হলো একটা ছেলে বয়স হয়তো বাইশ তেইশ হবে পাঁচ ফুট সাত অথবা আট হবে লম্বা চোখে চশমা হালিমা খানকে বলল আন্টি আজাসি আবার কাল আসবো হালিমা ও হাসি মুখে বললেন আচ্ছা ঠিক আছে এদিকে আবিরের কোমলতা পাল্টে গেল চটে গেল ভীষণ সবেগে ঘুষি বসালো সোফার পাশের দেয়ালে আবিরের চোখ আগুনের মতো লাল হয়ে গেছে এক মুহূর্ত বসলো না সোজা উঠে ধপ করে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল এই ছিল আজকের আমৃত ভালোবাসি তোকে উপন্যাসের ষষ্ঠ পর্বের শেষ আবিরের হঠাৎ কি হলো কেন এত রেগে গেল ভালোবাসা সত্যি চুপি চুপি এসে গেছে নাকি এ কেবল ভ্রান্ত মায়া যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না আর নতুন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আজ এখানে শেষ করছি কাল আবার ফিরে আসবো পরবর্তী পর্বটি নিয়ে সে পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ